আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এক জোড়া রেসার বেবি আছে, মাশাল্লাহ। বাচ্চাগুলা জিরো পরে আছে, নিজে নিজে সম্পূর্ণ খাইতে পারে। আর বাচ্চাগুলার বাবা মা হচ্ছে রেস করা ক্লাব থেকে। আর বাচ্চাগুলার পায়ে 24 এবং 25 সালের ট্যাগ পরানো আছে বিআরপিওএ ক্লাবের। বিআরপিওএ ক্লাবের 24-এর আর 25-এর ট্যাগ পরানো আছে। মাশাল্লাহ, বাচ্চা দুইটা আমার যতটুকু সম্ভবত মনে হয় দুইটা বাচ্চাই মাদি বাচ্চা হবে, বাকিটা বড় হইলে বোঝা যাবে আর কি। কিন্তু বাপ মা একটা সবজি একটা মাক্সি, কিন্তু আমার মনে হচ্ছে, আমার মন বলতেছে দুইটা বাচ্চাই মাদি বাচ্চা হবে। তো ওই বাচ্চা দুইটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। বাচ্চাগুলার বাবা মা রেস করা, যারা বাচ্চা কাচ্চা রেস করাতে চান তারা নিতে পারেন। এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর, কালারও সুন্দর। দুইটা বাচ্চাই একেবারে জিরো পরে আছে, নিজে নিজে খাওয়া শিখছে সম্পূর্ণ। এখনও মানে আকাশ দেখানো হয় নাই। যারা নিয়ে ফ্লাইং করাতে চান খুব শীঘ্রই তারা নিতে পারেন, এগুলি খুব তাড়াতাড়ি ঘর চিনে যাবে ইনশাল্লাহ।